বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে আমি আলহামদুলিল্লাহ আজকে থেকে বিজনেসের কাজ শুরু করে দিয়েছি আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন আমি খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেগুলোর প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল। তো আমি এগুলো একটার পর একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এগুলো কিন্তু সবগুলোই পার্টি বা একটু গর্জিয়াস মোটামুটি। তো গর্জিয়াস বলেও কিন্তু প্রাইসগুলো থাকতেছে একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু দুবাই চেরি, সবগুলোই কিন্তু একদম দুবাই চেরি। আর স্টোনগুলো থাকতেছে অনেক সুন্দর। তো আসেন আমি আপনাদেরকে এখন একটার পর একটা করে দেখাই দিই। তো আশা করতেছি পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আর যার যেটা লাগবে সেটা কিন্তু লুফে নেবেন। আর আমি প্রথমেই ডেলিভারির সিস্টেমটা বলে দিই। আমি যেহেতু রাজশাহী বিভাগ থেকে ভিডিওটা করতেছি, তো রাজশাহী বিভাগ থেকে যদি রাজশাহী বিভাগের মধ্যে আপনারা যদি নেন তাহলে কিন্তু ডেলিভারি থাকতেছে 100 টাকা, আর রাজশাহী বিভাগের বাইরে থাকতেছে 150 টাকা। তবে আপনাদের জন্য যেহেতু আমি প্রথম বিজনেসটা শুরু করতেছি, তো সবাইকে একটু উদ্বোধনী welcome না করলে কেমন হয় বলেন তো। তো এই জন্য এই সপ্তাহে অর্থাৎ 7 দিনের মধ্যে যদি কেউ আমাকে অর্ডার করেন, যে বোরখাটাই নেন না কেন তার উপরে কিন্তু থাকতেছে ডেলিভারি চার্জ ফ্রি। তো আর দেরি না করে চলুন আমি আপনাদেরকে এখন সুন্দর করে বোরখাগুলো দেখিয়ে দিই, যাতে করে আপনারা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করতে পারেন, ইনবক্স করতে পারেন। আর আমি কিন্তু প্রাইসগুলো বলেই দেবো, মোটামুটি প্রত্যেকটার প্রাইস আমি কিন্তু ভিডিওতে বলে দেবো, তো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাক্স কালার। আর এটার যে স্টোনগুলো দেখতেছেন আপনারা, স্টোনগুলো কিন্তু থাকতেছে একদম শুধু আঠা দিয়ে মারা না, এটা হচ্ছে সেলাই দিয়ে একদম লক করে দেওয়া আছে, এটা ওঠার কখনোই কোনো চান্সেস নাই। আর এটার হাতাটা হচ্ছে এরকম বেশ চওড়া, অনেক সুন্দর। আর কাপড়টা কি বলবো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমি যেদিন থেকে ভিডিওটা পাবলিশ করব তার থেকে এক সপ্তাহ পর্যন্ত। আর এটা দেখেন, এটার ঘেরটা থাকতেছে এত বড়, অনেকটা বড় ঘের, অনেকটা চওড়া, অনেকটা চওড়া। তো যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন বা ইনবক্স করবেন। তো এই যে থাকলো, এগুলো কিন্তু স্টোনের কাজ। আর কাপড়টা দুবাই চেরি, আমি আবারও বলতেছি এটা কিন্তু কাপড় দুবাই চেরির এত সুন্দর কাপড়, খুবই মোলায়েম একটা কাপড়, গায়ে দিলে বুঝতেই পারবেন না যে এটা আপনি গায়ে একটা বোরখা পরে আছেন না কি পরে আছেন। এটা থাকলো লাক্স কালার। আর সবগুলো বোরখার সঙ্গে কিন্তু থাকতেছে হিজাব, উইথ হিজাব। এই যে এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মোটামুটি তিনটা কালার, চারটা কালার আছে, সরি চারটা কালার আছে। একটা হচ্ছে লাক্স কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর সেম ডিজাইন, একদম সেম সেম টু সেম পাবেন। তো চিকন মানুষের জন্য সমস্যা নাই, যেখানে একটা বেল্ট দেওয়া আছে, তো সেম পাচ্ছেন।
আর এটার প্রাইসটা এখনও বলি নাই, তো আর কালারগুলো বলে দিই যে এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, একটা লাক্স কালার থাকতেছে, একটা মাংস কালার আর একটা মাস্টার কালার। তো অবশ্যই মাস্টার কালারটা আপনাদেরকে দেখে দিচ্ছি, যে যেটা নেবেন আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ করবেন বা ইনবক্স করবেন। তো এটার প্রাইস থাকতেছে, প্রাইসটা বলেই দিই নাকি, এটার প্রাইস থাকতেছে অনলি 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 1550 টাকা। যারা যারা নেবেন এক্ষুনি অর্ডার করে দেন। এটার প্রাইস থাকতেছে অনলি 1550 টাকা, আর উইথ হিজাব, প্রত্যেকটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন হিজাব। এই যে এটা হচ্ছে মাস্টার কালার। মাস্টার কালারটা কিন্তু অনেকই সুন্দর। সত্যি কথা বলতে ভিডিওতে কতটা আসতেছে না আসতেছে আমি ঠিক জানি না, তো মাস্টার কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন তারা তাড়াতাড়ি করে অর্ডার করবেন। আর এইটারও থাকতেছে স্টোন বসানো, সেম ডিজাইন আর সেম হিজাব। আর হিজাবটা কিন্তু থাকতেছে অনেকটা চওড়া প্লাস অনেকটা লং, তো একদম ফুল একটা হিজাব পাচ্ছেন, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু অনেক অনেকই সফট, আপনারা তারা বুঝতে পারতেছেন কিনা জানি না। আর এটা ঘেরটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, অনেক চওড়া। এটা হচ্ছে মাস্টার কালার। যারা নেবেন আমি খুবই ক্লোজলি দেখাই দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করতে পারেন আপনারা কে কোনটা নেবেন। এটারও থাকতেছে সেম প্রাইস 1550 টাকা, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি এক সপ্তাহের। আর সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই যে এটা মাংস কালার, মাংস কালারটাও কিন্তু অনেক সুন্দর। সত্যি কথা বলতে একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর, একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। বন্ধ করো, একটার চাইতে একটা কিন্তু আরও বেশি সুন্দর। আমি আপনাদেরকে ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। এটা ঘের থাকতেছে কিন্তু এতটা এতটা ঘের, আর এটার হাতা থাকতেছে কিন্তু এরকমটা সেম ডিজাইন। তো আমি দেখালাম কিন্তু এই বোরখাটার চারটা কালার, তার মধ্যে আমি আবার বলে দিচ্ছি এটা হচ্ছে মাংস কালার, সেম ডিজাইনের মধ্যে থাকতেছে।
আর যারা মহাদেবপুর বা মহাদেবপুর থানাতে থাকেন, শপে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শপের লোকেশান দিয়ে দিচ্ছি, মহাদেবপুর মধ্যবাজার, শপের নাম লেডিস পয়েন্ট। এখানে আসলে কিন্তু আপনারা দেখে শুনে একদম নিতে পারবেন। তো যারা শপে এসে নেবেন, শপেও কিন্তু থাকতেছে সেম প্রাইস। তো আপনারা দেখে শুনে আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকতেছে বিশেষ ছাড়। তো তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে অথবা অর্ডার করেন।
এই যে নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, একদম ব্যতিক্রম। এটা কিন্তু পেছনে আর সাইড দিয়ে কিন্তু কলার করা আছে, আর কলারের সাইড দিয়ে এরকম স্টোন করা আছে। আর স্টোনটা কিন্তু একদম আঠা দিয়ে মারা নাই, একদম সেলাই করে লক করে দেওয়া আছে, যাতে করে স্টোনটা কিন্তু আর উঠবে না। আর এটা কিন্তু একদম আপনারা যারা আবায়া পছন্দ করেন, কিছুটা আবায়ার মতো অনেকটা ঘের, প্লাস আবায়াও বলতে পারেন, আবার এটাকে ইউ বলতে পারেন, গাউনও বলতে পারেন। তো এই যে এটা হাতটা কিন্তু অনেক লং, কিন্তু হাতের এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, হাতটা ঢুকাই দিয়ে দেখেন, এটা কিন্তু এরকম, এখানে লক করা আছে, এখানে লক করা আছে, আর এটা কিন্তু এরকম ঝুলে থাকবে, এটা কিন্তু এরকম ঝুলে থাকবে, লক করা আছে এই পর্যন্ত হাত, আর এটা কিন্তু ঝুলে থাকবে। আর এটার ঘেরটা আপনাদেরকে দেখাই দিই, এটার যে ঘেরটা কিন্তু অনেক বেশি, অনেক অনেক, একদম গাউন বোরকার মতো ঘের। আর সবচাইতে বড় কথা, এটা কিন্তু যারা মাদার মানে বেবি হয়েছে তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে লক করা যায়, প্লাস লকটা কিন্তু খোলা যায়, পুরোপুরি ওপেন করা যায়। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা কিন্তু অন্যরকম, সত্যি কথা বলতে অন্যরকম একটা বোরখা, এই যে এভাবে খোলা যায়। তো যারা বাচ্চাদেরকে ফিডিং করেন তো তারা কিন্তু এটা নিতে পারেন, ইচ্ছা মতো খুলতে পারবেন, আবার প্রয়োজন শেষ করে এটাকে লক করে দিতে পারবেন। এটা কিন্তু সত্যি কথা বলতে অন্যরকম একটা সুন্দর বোরখা। তো যাদের বাচ্চা আছে তাদের জন্য আমি বলবো যে এটা খুবই পারফেক্ট একটা বোরখা। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু অন্য কোনো কালার হয় না, এটা শুধু ব্ল্যাক কালারের মধ্যেই আছে, এটা শুধু ব্ল্যাক কালারই হয়। আর এই যে দেখেন, আমি আপনাদেরকে আরও দেখাই দিচ্ছি ক্লোজলি, এটা গেটটা কত বড়, এর ঘেরটা কত বড় দেখেন আপনারা, এর ঘেরটা কত বড়, এটা কিন্তু পুরোপুরি ঘের, পুরোপুরি ঘের। আর এটার প্রাইস থাকতেছে অনলি অনলি 1600 টাকা, মাত্র 1600 টাকা এর প্রাইস থাকতেছে। তো এটারও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, যেহেতু আমি প্রথম বিজনেস ওপেন করতেছি, তো এটারও কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন আর আমাকে খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে দিবেন। এটা দেখেন, এটা হচ্ছে আবায়া। যারা আবায়া লাভার তাদের জন্য এটা একদম পারফেক্ট। আর প্রত্যেকটা কাপড় থাকতেছে কিন্তু দুবাই চেরি। আর আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো বোরখার প্রাইস বলি নাই, না প্রাইস বলছি, সাইজ বলি নাই। তো প্রত্যেকটা বোরখার আপনারা সাইজ পেয়ে যাবেন 52, 54 এবং 56। অ্যাভেলেবল প্রাইস, এটার প্রাইসটা বলে দিই। তো আগে এটাকে আপনাদের ক্লোজলি দেখায় দিই। এটা কিন্তু এই যে এটার কালারটা হচ্ছে লাইট কনিহা, লাইট কনিহা কালার। আর এটা কিন্তু আবায়া, আর স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্সেস নাই। তো আর যদি আপনারা এটা নিতে চান, খুবই ক্লোজলি দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন আর আমাকে ইনবক্স করবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস অনলি 1500 টাকা, আর থাকতেছে ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা যারা নেবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত। আর
এটা ছাড়াও এটা কিন্তু আরও দুইটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার আর পানি কালার।
ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার হাতটা কিন্তু হচ্ছে এরকম, এই যে হাত, হাতটা আপনাদেরকে দেখাই দিই। এই যে হাত, হাতে কিন্তু এই যে এখানে বোতাম করা আছে, বাটন। তো এই যে হাত, এটা আমি খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। এই যে হাত, হাতাটা কিন্তু অনেক সুন্দর। আর সত্যি কথা বলতে স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর, আর কালার ম্যাচিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যারা যারা নেবেন খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। প্রথম 7 দিনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো আর দেরি না করে ফাস্ট ফাস্ট অর্ডার করে দেন। আর এই যে আমি আপনাদের ক্লোজলি দেখাই দিচ্ছি, এটা এতটা চওড়া, এতটা চওড়া।
সেম ডিজাইন, বাট কালারটা আলাদা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এটা নিতে পারেন। আর আমি বলে দিচ্ছি, কাপড়টা কিন্তু দুবাই চেরি কাপড়, অসম্ভব নরম আর সফট। দুবাই চেরি কাপড় মানে তো সবাই বোঝেন, অন্যরকম একটা ফিল দেয় আর খুবই বেশি গর্জিয়াস, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা চাইলে বাহিরে পরে যেতে পারেন। তো একদম বাহিরে পরার জন্য পারফেক্ট একটা কালার, ব্ল্যাক কালার। আর হাতাটা থাকতেছে এরকম স্টোন করা, তবে স্টোনগুলো ওঠার কোনো চান্স নাই। যদি উঠে যায় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। এই যে ব্ল্যাক কালার, আর প্রত্যেকটার সঙ্গে থাকতেছে হিজাব। আমি আবারও বলতেছি, প্রত্যেকটার সঙ্গে থাকতেছে হিজাব, ম্যাচিং হিজাব। তো আপনারা যে যেটা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এটার প্রাইসও থাকতেছে সেম সেম প্রাইস, 1500 টাকা। তো যারা যেটা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করবেন।
আর এটা হচ্ছে পানি কালার আবায়ার মধ্যে, তো সেম ডিজাইন, তাই আমি আর আপনাদেরকে খুলে দেখালাম না। তো এই যে পানি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সবগুলোর সঙ্গে থাকছে কিন্তু হিজাব। তাছাড়াও আপনারা অর্ডার করার জন্য কিন্তু এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যারা নেবেন তারাই শুধু নক করবেন।
তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।